জয় শ্রী রাধে কৃষ্ণ। প্রিয় ভক্তগণ, ভিডিওটি শুরু করার আগে আসুন প্রার্থনা করি, হে শ্রীকৃষ্ণ, যে কোনোই ভক্ত আজ এই অমৃত বাণী শুনছে, তার জীবনে আপনার আশীর্বাদ সব সময় থাকে এবং তার সব কষ্টই দূর হোক। প্রিয় বন্ধু, এই অদ্ভুত বাণী শোনার আগে আপনার বিচার এবং ভক্তিকে ব্যক্ত করে নিচে কমেন্টে জয় শ্রী রাধে কৃষ্ণ অবশ্য লিখুন। আপনার এই ভক্তি আমাদের এই যাত্রায় আরও অদ্ভুত বানাবে। আর আপনার মন সত্যি যদি কৃষ্ণ প্রেমে ভরা থাকে, আপনার প্রিয়জনদের মাঝে শেয়ার করবেন। হতে পারে আপনার একটি শেয়ারে কারো জীবনে রাধে কৃষ্ণের দিব্য প্রকাশ নেমে আসে। সঙ্গে আমাদের এই চ্যানেলে যদি আপনি নতুন হন তাহলে আপনি সাবস্ক্রাইব করুন, যাতে আপনিও আমাদের এই নতুন প্রত্যেক ভক্তি যাত্রার একটি অংশ হতে পারেন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক এই অদ্ভুত দিব্য দিকে। ভগবান শ্রীকৃষ্ণের বাণী শুধু ধর্মীয় শিক্ষা নয়, এটি জীবনের প্রতিটি দিকের জন্য এক অমর পথপ্রদর্শক। প্রতিদিন যদি আমরা কিছুক্ষণ সময় নিয়ে তার বাণী শুনি, চিন্তা করি এবং হৃদয়ে ধারণ করি, তবে জীবনের প্রতিটি অন্ধকারে আমরা আলোর সন্ধান পাই। শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন ঈশ্বরকে স্মরণ করে, তার মন কখনো দুর্বল হয় না, তার জীবন কখনো শূন্য হয় না। কৃষ্ণের বাণী আমাদের শেখায় দুঃখের মাঝেও ধৈর্য ধরতে, অন্যের ভুল ক্ষমা করতে, নিজের কর্মে বিশ্বাস রাখতে এবং সর্বদা ঈশ্বরের ইচ্ছায় আত্মসমর্পণ করতে। প্রতিদিন সকালে বা রাতে কিছু সময় ভগবদ্গীতার শ্লোক শুনে বা পাঠ করে শুরু করুন। দেখবেন মন শান্ত হতে শুরু করবে। জীবনের সমস্যাগুলো আর তেমন ভারী মনে হবে না, কারণ কৃষ্ণের বাণী আমাদের ভিতরে শক্তি জাগায়। কৃষ্ণের বার্তা প্রতিদিন শোনার ফল মন থেকে ভয়, সন্দেহ ও উদ্বেগ দূর হয়, আত্মবিশ্বাস বাড়ে ও জীবনের প্রতি ইতিবাচক দৃষ্টি তৈরি হয়। ক্রোধ ও দুঃখের স্থানে আসে শান্তি ও করুণা। নিজের প্রতি এবং অন্যের প্রতি ভালোবাসা জন্ম নেয়। ভগবান শ্রীকৃষ্ণের প্রতিটি বাণী যেন এক একটি জীবন মন্ত্র। যা ঘটে তা ভালো জন্যই ঘটে, যা ঘটছে তা ভালো জন্যই ঘটছে, এবং যা ঘটবে তাও ভালো জন্যই ঘটবে। এই বিশ্বাসে প্রতিদিন নিজের দিন শুরু করুন। মনে রাখবেন, কৃষ্ণ কেবল গোকুলের বা দ্বারকার দেবতা নন, তিনি আপনার মনের গভীর শক্তি, আপনার আত্মার ভিতরের আলোক। যদি আপনি প্রতিদিন তার বাণী শুনে দিন শুরু করেন, তবে একদিন দেখবেন আপনার জীবনটাই পরিবর্তিত হয়ে গেছে। আজ থেকেই প্রতিদিন বলুন, হে কৃষ্ণ, তুমি আমার পথপ্রদর্শক, আমার শান্তি, আমার শক্তি। এমন অভ্যাসই একদিন আপনাকে ভগবানের সান্নিধ্যের দিকে নিয়ে যাবে, যেখানে কোনো ভয় নেই, কেবল ভালোবাসা আর শান্তি।
প্রতিদিনের জীবনে আমরা কত রকমের শব্দ শুনি, কেউ আমাদের সমালোচনা করে, কেউ প্রশংসা করে, কেউ আঘাত দেয়, কেউ ভালোবাসে। কিন্তু এই সব শব্দের ভেতর দিয়ে আমরা যে আসল শব্দটি ভুলে যাই, তা হল ভগবান শ্রীকৃষ্ণের বাণী। কৃষ্ণের বাণী হচ্ছে সেই চিরন্তন সত্যের ধ্বনি, যা একবার হৃদয় প্রবেশ করলে আর কোনো অন্ধকার স্থানে জায়গা থাকে না। প্রতিদিন সকালে সূর্যের আলো যেমন পৃথিবীকে জাগিয়ে তোলে, ঠিক তেমনি কৃষ্ণের বাণী আপনার অন্তরকে জাগিয়ে তোলে। তিনি বলেছেন, যে প্রতিদিন আমার কথা চিন্তা করে, সে কেবল মানুষ নয়, সে ধীরে ধীরে ঈশ্বরের নিকটবর্তী হয়ে ওঠে। প্রতিদিন কৃষ্ণের বাণী শোনার অর্থ কি? এর মানে শুধু ধর্মীয় রীতি নয়, এটি এক ধরনের আত্মিক শৃঙ্খলা। যখন আপনি প্রতিদিন কৃষ্ণের কথা শোনেন, তখন আপনি ধীরে ধীরে নিজের চিন্তাকে বিশুদ্ধ করেন। জীবনের সমস্যাগুলো তখন আগের মতো ভয়ানক লাগে না, কারণ আপনি বুঝে যান যা হচ্ছে তা কৃষ্ণের পরিকল্পনারই অংশ। তখন আর আপনি অভিযোগ করেন না, বরং কৃতজ্ঞ হন। আপনি আর বলেন না, কেন আমার জীবনে এত কষ্ট? বরং বলেন, এই কষ্টের মধ্যেও নিশ্চয় কৃষ্ণ কিছু শিক্ষা দিতে চাচ্ছেন। শ্রীকৃষ্ণের বাণীর প্রভাব আপনার জীবনে। মন শান্ত হয়। প্রতিদিন কৃষ্ণের নাম ও বাণী শুনলে মন ধীরে ধীরে স্থির হতে শুরু করে। যে মন সারাদিন দৌড়ঝাঁপ করে, চিন্তা করে, উদ্বিগ্ন হয়, কৃষ্ণের বাণী সেই মনকে স্থিত করে দেয়। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি নিজের মনকে জয় করেছে, সে নিজেই নিজের বন্ধু, আর যে মনকে জয় করতে পারেনি, সে নিজেরই শত্রু। ভয় দূর হয়। জীবনের প্রতিটি মানুষ কোনো না কোনো ভয় বয়ে বেড়ায়, ভবিষ্যতের ভয়, হারের ভয়, প্রিয়জন হারানোর ভয়। কিন্তু কৃষ্ণের বাণী মনে করিয়ে দেয়, তুমি যদি আমাকে স্মরণ করো, আমি তোমার প্রতিটি পদক্ষেপে আছি। ভয় করার কিছুই নেই। যখন এই অনুভূতি আপনার অন্তরে স্থায়ী হয়, তখন পৃথিবীর কোনো ভয়ই আপনাকে স্পর্শ করতে পারে না। কর্মে স্থিতি আসে। কৃষ্ণের বাণীর একটি মূল শিক্ষা হল, কর্ম কর, ফলের চিন্তা করো না। যখন আপনি প্রতিদিন এই বাণী শুনবেন, তখন আপনার মধ্যে ধীরে ধীরে এক শক্তি জন্ম নেবে। আপনি কাজ করবেন নিষ্ঠা ও বিশ্বাস নিয়ে, ফলের প্রত্যাশা ছেড়ে। তখন জীবনে অশান্তি কমবে আর শান্তি বাড়বে। অহংকার ভেঙে যায়। মানুষের জীবনের সমস্ত দুঃখের মূল কারণ হল অহংকার। আমরা ভাবি, আমি করেছি, আমি জানি, আমি পারব। কৃষ্ণের বাণী আমাদের শেখায়, তুমি কিছুই একা করছো না, আমি তোমার মাধ্যমে কাজ করাচ্ছি।
যখন এই উপলব্ধি আসে, তখন হৃদয় বিনম্র হয়ে যায়, ভালোবাসা ফিরে আসে। কৃষ্ণের বাণী মানে কেবল ধর্মগ্রন্থ নয়, এটি প্রেমের সঙ্গীত। যে কৃষ্ণ রাধার প্রতি প্রেমে অনন্ত, সেই কৃষ্ণই আমাদের শেখান ভালোবাসা মানে অধিকার নয়, আত্মসমর্পণ। যখন আপনি প্রতিদিন তার বাণী শুনবেন, তখন আপনার হৃদয় প্রেম জাগবে, যে প্রেম নিঃস্বার্থ, অমলিন ও পবিত্র। কেন প্রতিদিন শুনতে হবে? কারণ মন প্রতিদিন কলুষিত হয়। আমরা যাদের দেখি, যাদের কথা শুনি, যে চিন্তাগুলো মনে আনি, সব কিছুই মনকে দূষিত করে। শ্রীকৃষ্ণের বাণী সেই মনকে প্রতিদিন শুদ্ধ করে দেয়। যেমন শরীরের জন্য প্রতিদিন জল দরকার, তেমনি আত্মার জন্য প্রতিদিন কৃষ্ণের বাণী দরকার। ভগবান নিজেই বলেছেন, যে প্রতিদিন আমার গুণ, লীলা ও বাণী স্মরণ করে, সে সংসার সমুদ্র পার হয়ে আমার নিকট পৌঁছে যায়। প্রতিদিন যদি আপনি তার বাণী শোনেন বা পড়েন, তবে জীবনের প্রতিটি কঠিন পরিস্থিতিতেও আপনি অটল থাকতে পারবেন। আপনার জীবনের গতি বদলে যাবে, কারণ আপনার মন তখন কৃষ্ণময় হয়ে যাবে। কৃষ্ণের বাণী শোনার কিছু সহজ উপায়। সকালে ঘুম থেকে উঠে ভগবদ্গীতার একটি শ্লোক পড়ুন এবং তার অর্থ নিয়ে ভাবুন। রাতে ঘুমানোর আগে কৃষ্ণের নাম জপ করুন বা কোনো কৃষ্ণভক্তি সঙ্গীত শুনুন। জীবনে যা কিছু ঘটছে তা নিয়ে উদ্বিগ্ন না হয়ে বলুন, এটিও কৃষ্ণের ইচ্ছা। প্রতিদিন কিছু সময় নীরব হয়ে বসে কৃষ্ণের নাম ধ্যান করুন। শেষে কৃষ্ণের আশীর্বাদময় বাণী, তুমি যখন ক্লান্ত, আমি তোমার আশ্রয় হব। তুমি যখন ভীত, আমি তোমার সাহস হব। তুমি যখন একা, আমি তোমার সঙ্গ হব। শুধু একবার বলো, হে কৃষ্ণ, তুমি আছো আমার পাশে। সত্যি, প্রতিদিন শ্রীকৃষ্ণের বাণী শুনলে জীবন বদলে যায়। মন শান্ত হয়, কর্মে দৃঢ়তা আসে, সম্পর্কগুলো পবিত্র হয়, আর জীবনের প্রতিটি অন্ধকার কোণ আলোকিত হয়ে ওঠে। স্মরণ রাখো, যে প্রতিদিন কৃষ্ণকে স্মরণ করে, সে কখনো হারায় না, কারণ কৃষ্ণের স্মরণই হচ্ছে মুক্তির পথ। তাই আজ থেকেই শুরু করুন, প্রতিদিন অন্তত কয়েক মিনিট কৃষ্ণের বাণী শুনুন, অনুভব করুন এবং তার আলোয় আপনার জীবন ভরিয়ে তুলুন। ভগবান শ্রীকৃষ্ণের বাণী কোনো ধর্মবিশ্বাসের সীমায় বাধা নয়, এটি এক শাশ্বত সত্য যা মানুষের মন, চিন্তা এবং আত্মাকে জাগিয়ে তোলে।
যখন মানুষ পৃথিবীর দুঃখ, ভয়, ব্যর্থতা আর বিভ্রান্তির মধ্যে পড়ে, তখন কৃষ্ণের বাণী যেন এক চিরন্তন আলো, যা আমাদের মনে বলে, আমি আছি তোমার পাশে, তুমি একা নও। প্রতিদিন কৃষ্ণের বাণী শোনা মানে শুধু ঈশ্বরকে স্মরণ করা নয়, বরং নিজের ভেতরের অন্ধকারকে দূর করে নিজের প্রকৃত রূপকে চিনে নেওয়া। কৃষ্ণের বাণী আত্মার জাগরণ। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, ন হন্যতে হন্যমানে শরীরে, অর্থাৎ দেহের মৃত্যু হলেও আত্মা কখনো মরে না। এই একটি বাণী যদি আমরা প্রতিদিন শুনি, তাহলে মৃত্যু ভয়, ক্ষতির ভয় এবং বিচ্ছেদের কষ্ট আমাদের উপর আর প্রভাব ফেলতে পারবে না। আমরা বুঝতে পারব, আমাদের আসল পরিচয় দেহ নয়, বরং সেই চিরন্তন আত্মা, যা কৃষ্ণেরই এক অংশ। যখন প্রতিদিন কৃষ্ণের এই শিক্ষা শুনে আমরা দিনের শুরু করি, তখন মন স্থির হয়, ভয় হারিয়ে যায় এবং আমাদের মধ্যে এক নতুন আলো জ্বলে ওঠে। কৃষ্ণের বাণী কর্মের পথ। শ্রীকৃষ্ণের আরেকটি মহান বাণী, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন, অর্থাৎ তোমার অধিকার শুধু কর্মে, ফলের উপর নয়। প্রতিদিন এই বাণী শোনো, মনে করো, জীবনে যা কিছু করি তা আমি কৃষ্ণের প্রতি সমর্পণ করি। তাহলে ফল যাই হোক না কেন, মন শান্ত থাকবে। কাজ করতে করতে মন আর ক্লান্ত হবে না, কারণ তখন তুমি বুঝে যাবে, আমি কাজ করছি না, কৃষ্ণ আমার মাধ্যমে কাজ করছেন। এই ভাবনা জীবনের প্রতিটি কর্মকে পুণ্যময় করে তোলে। প্রতিদিন যদি তুমি এই বাণী শুনো, তবে একদিন এমন এক অবস্থায় পৌঁছাবে যেখানে তুমি কেবল যন্ত্র, আর কৃষ্ণ হবেন চালক। কৃষ্ণের বাণী মনের নিয়ন্ত্রণ। শ্রীকৃষ্ণ বলেছেন, মন ইব মনুষ্যানাং কারণ বদ্ধমক্ষয়, অর্থাৎ মনই মানুষের বন্ধন ও মুক্তির কারণ। এই বাণী প্রতিদিন শুনলে আমরা বুঝতে পারি, জীবনের দুঃখের কারণ বাইরের নয়, আমাদের মনের ভেতরেই। যদি মনকে জয় করতে পারি, তাহলে কোনো কষ্টই আমাদের কষ্ট দিতে পারবে না। প্রতিদিন কৃষ্ণের বাণী শুনে মনকে স্থির রাখার চেষ্টা করো। যখনই মন দৌড়াবে, উদ্বিগ্ন হবে, তখন কৃষ্ণের নাম নাও, হে কৃষ্ণ, তুমি আছো আমার অন্তরে। এই উচ্চারণে মন শান্ত হবে এবং ধীরে ধীরে জীবনের সমস্ত অস্থিরতা মুছে যাবে। কৃষ্ণের বাণী নিঃস্বার্থ ভালোবাসা। ভগবান শ্রীকৃষ্ণের জীবন নিজেই এক ভালোবাসার প্রতীক। তিনি কখনো কারো উপর অধিকার বিস্তার করেননি, বরং প্রত্যেক সম্পর্কেই দিয়েছেন নিঃস্বার্থ স্নেহ। তাই কৃষ্ণের বাণী প্রতিদিন শুনলে হৃদয় জাগে প্রেম, এমন প্রেম যা স্বার্থহীন, অহংকারহীন, ঈশ্বরময়। তিনি বলেছেন, যে ভক্তি ও ভালোবাসা নিয়ে আমাকে স্মরণ করে, আমি সর্বদা তার হৃদয়ে অবস্থান করি।
যদি তুমি প্রতিদিন কৃষ্ণের বাণী শুনে ভালোবাসা দিয়ে অন্যকে দেখো, তাহলে তোমার ভিতর থেকে হিংসা, অহংকার আর দুঃখ মুছে যাবে। তোমার জীবনের প্রতিটি সম্পর্ক তখন হয়ে উঠবে এক শান্তির ক্ষেত্র। কৃষ্ণের বাণী, ধৈর্য ও সময়ের শিক্ষা। শ্রীকৃষ্ণের বাণীতে বলা হয়েছে, কালো অশ্বী, অর্থাৎ আমি সময় নিজেই। এই কথাটির গভীর অর্থ হল, জীবনের প্রতিটি ঘটনার পেছনে সময়ের একটি চক্র আছে। আজ যে দুঃখ তুমি দেখছ, সেটিও একদিন কেটে যাবে। আজ যে সুখে আছো, সেটিও একদিন চলে যাবে। তাই প্রতিদিন কৃষ্ণের বাণী শুনে নিজের মনে স্থির করো, আমি সময়ের সাথে যুদ্ধ করব না, আমি সময়ের ওপর বিশ্বাস রাখব। যখন তুমি প্রতিদিন কৃষ্ণের এই বাণী শুনবে, তখন জীবনের পরিবর্তনগুলো আর তোমাকে ভয় দেখাবে না। তুমি বুঝবে, সব কিছুই কৃষ্ণের ইচ্ছায় চলছে, আর তার ইচ্ছা সর্বদা মঙ্গলের জন্য। কৃষ্ণের বাণী, আত্মসমর্পণ। গীতার শেষ অধ্যায় কৃষ্ণ বলেন, সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণ বর্জ, অর্থাৎ সব ধর্ম ও নিয়ম ত্যাগ করে কেবল আমার শরণ নাও, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্তি দেব। প্রতিদিন এই বাণী শুনলে মনে হয়, আমার আর কিছু নিয়ন্ত্রণ করার দরকার নেই, আমি কৃষ্ণের হাতে নিজেকে সমর্পণ করি। এই আত্মসমর্পণ মানে হাল ছেড়ে দেওয়া নয়, বরং নিজের অহংকার ও ভয়কে ত্যাগ করা। যখন তুমি কৃষ্ণের কাছে নিজেকে সম্পূর্ণভাবে সমর্পণ করবে, তখন তোমার ভিতরে শান্তি নেমে আসবে, এমন শান্তি যা পৃথিবীর কোনো বস্তু দিতে পারে না। কৃষ্ণের বাণী, দুঃখে স্থিত থাকা। জীবনে দুঃখ আসবেই, কিন্তু কৃষ্ণ বলেছেন, সমদুঃখ সুখং ধীরম, অর্থাৎ সুখ ও দুঃখে সমান থাকাই প্রকৃত জ্ঞান। প্রতিদিন কৃষ্ণের এই বাণী শুনে মনে রাখো, দুঃখ কখনো তোমাকে পরাস্ত করতে পারে না, যতক্ষণ তুমি কৃষ্ণকে স্মরণ করছো। তুমি যদি জানো যে কৃষ্ণ তোমার সঙ্গী, তবে পৃথিবীর কোনো ঝড় তোমাকে ভেঙে দিতে পারবে না। তোমার চোখে তখন অশ্রু থাকবে, কিন্তু হৃদয়ে থাকবে শান্তি। কৃষ্ণের বাণী, জীবনের উদ্দেশ্য। ভগবান কৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি আমাকে চিনে, সে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়। প্রতিদিন কৃষ্ণের বাণী শুনে ধীরে ধীরে বোঝা যায়, জীবনের লক্ষ্য কেবল ভোগ নয়, বরং মোক্ষ, মুক্তি। যখন প্রতিদিন আমরা কৃষ্ণের নাম উচ্চারণ করি, তখন আমাদের আত্মা ধীরে ধীরে সেই মুক্তির পথে এগিয়ে যায়। ভগবান শ্রীকৃষ্ণের বাণী প্রতিদিন শুনলে জীবন ধীরে ধীরে রূপান্তরিত হয়। মন থেকে ভয়, দুঃখ, ক্রোধ, হিংসা সব মিলিয়ে যায়।
তার জায়গায় আসে স্থিরতা, ভালোবাসা, ধৈর্য ও শান্তি। একদিন তুমি বুঝবে, তুমি কৃষ্ণকে শুনছ না, কৃষ্ণই তোমার ভিতরে কথা বলছেন। তুমি তাকে খুঁজছ না, তিনি তোমার মধ্যেই আছেন। তখন তুমি বলবে, এর থেকে বড় হে কৃষ্ণ, তুমি আমার অন্তরের সঙ্গী, তুমি আমার নীরবতার শব্দ, তুমি আমার চোখের আলো, তুমি আমার প্রতিটি নিঃশ্বাসে। তাই আজ থেকে প্রতিদিন কৃষ্ণের বাণী শুনো, সকালে সূর্যের আগে বা রাতে নিস্তব্ধতার মাঝে। তার কথা শুনো, তার নাম নাও, আর নিজেকে বলো, আমি একা নই, কৃষ্ণ আমার সঙ্গে আছেন। এই এক অভ্যাসই একদিন তোমার জীবনের প্রতিটি দুঃখ, অন্ধকার ও বিভ্রান্তিকে আলোকিত করে দেবে। কারণ শ্রীকৃষ্ণের বাণী মানেই ভালোবাসা, সত্য, শান্তি ও মুক্তি। জয় শ্রীকৃষ্ণ। ধন্যবাদ।